রিয়া হলো, রিয়া শব্দের অর্থ রুইয়াতুন থেকে রিয়া, রিয়া হলো এরাআতুন আসলে, অর্থাৎ লোক দেখানো কোনো ভালো কাজ করাকে রিয়া বলা হয়। অর্থাৎ কেউ যদি কোনো ভালো কাজ করেন সেটা মানুষকে দেখানোর জন্য করেন, এটা হলো রিয়া। অহংকারের সাথে এটার মৌলিক পার্থক্য রয়েছে। অহংকার হলো আমি নিজেকে নিজে বড় মনে করলাম অথবা বড় প্রকাশ করলাম, আর রিয়া হলো লোক দেখানো। এটা অহংকারের একটা উপায় বলতে পারি, অর্থাৎ রিয়ার মাধ্যমে আমাদের ভিতরে অহংকার আসে। আমরা যখন অথবা এটাও বলতে পারি যে অহংকার যখন অন্তরের ভিতরে থাকে তখন মানুষকে দেখানোর প্রবণতা আসে, অর্থাৎ আমি বড়, আমি শ্রেষ্ঠ, আমি ভালো, এটা প্রমাণ করার জন্য আমরা মানুষকে দেখাই, আমাদের ইবাদত, আমাদের বন্দিগি, ভালো কাজ, সেটাকে মানুষকে প্রকাশ করি। অতএব একটার সাথে আরেকটার সম্পর্ক রয়েছে, অঙ্গাঙ্গিভাবে জড়িত, কিন্তু দুটি দুই জিনিস। লোক দেখানো ইবাদত, এটাকে ছোট শিরক বলা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দাজ্জালের ফিতনার চাইতেও ভয়াবহ মনে করি যেটি, সেটা হলো শিরকে আসগার, শিরকে খাফি। মনের ভেতরে মানুষের যে শিরক লুকায়িত থাকে সেটা হলো লোক দেখানো কোনো ভালো কাজ করা, লোক দেখানো কোনো ইবাদত করা, রিয়া করা, লৌকিকতা করা। অতএব এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এবং লৌকিকতা যদি কেউ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আমল কবুল করেনি না, বরং এখানে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি যাকে দেখানোর জন্য, যাকে সন্তুষ্ট করার জন্য লোক দেখানো, লোক শোনানো উদ্দেশ্যে করেছিলে, তাকেই তুমি সেটা নিবেদন করো। আমি কোনো শরীক পছন্দ করি না। আমরা কাউকে দেখানোর জন্য, কারোর কাছে প্রকাশ করার জন্য, ভালো হওয়ার জন্য যখন কোনো ভালো কাজ করি তখন সেটা এক প্রকারের শিরক হয়। এই জন্য এটাকে শিরক আসগার বলেছেন উলামা একরাম। ছোট শিরক, যার ফলে মানুষ কাফের হয়ে যায় না, কিন্তু এটা শিরক, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক সাব্যস্ত করা। যেখানে আমাদের সমস্ত ভালো কাজ শুধুমাত্র আমাদের রবকে দেখানোর কথা ছিল, সেখানে অন্য কাউকে দেখানো, এটা এক প্রকার শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আর অহংকার বিষয়টা এটা আরো ব্যাপক, রিয়ার চাইতে অহংকার বিষয়টা আরো অনেক ব্যাপক। কারণ অহংকার এমন হতে পারে যে আমি কাউকে দেখাচ্ছি না, কিন্তু ভেতরে ভেতরে আমি নিজেকে শ্রেষ্ঠ মনে করছি, এটা মনে মনেও হতে পারে। আমরা কিছু কিছু অপরাধ আছে যেগুলোকে অপরাধ মনেই করি না। যেমন কথার কথা, কেউ চুরি করে, তো চুরি করাটাকে আমরা অপরাধ মনে করি, জেনা করলো যেটাকে অপরাধ মনে করি, মদ পান করলো এটাকে অপরাধ মনে করি, একজন আরেকজনকে প্রহার করলো, হত্যা করলো, খুন করলো, লুণ্ঠন করলো, এগুলোকে অপরাধ মনে করি। কিন্তু কিছু অপরাধ আছে যেগুলো অপরাধের বোধটুকুই আমাদের মধ্যে নাই। তার ভিতরে একটা হলো অহংকার। আল্লাহ তাআলা মাফ করুন, আমি নিজে আমার নিজের ব্যাপারে এই অপরাধের জন্য খুব বেশি ভয়ের মধ্যে রয়েছি, খুব বেশি আতঙ্কের মধ্যে রয়েছি। আল্লাহ তাআলা যেন আমাকেও এই অহংকারের যে মানে ধ্বংসাত্মক ব্যাধি, যেটা মানুষের দুনিয়াকে ধ্বংস নিশ্চিত করে দেয়, সেটা থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন এবং আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। আমি নিজে ব্যক্তিগতভাবে একটা অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাই আমাদের সম্মানিত দর্শকদের কাছে। সেটা হলো, যখনই আমি দেখেছি আমার ভেতরে কোনো একটা বিষয় নিয়ে নিজের শ্রেষ্ঠত্ব বা নিজের কোনো প্রকার অন্যের চাইতে আমি বেটার, ভালো কিছু করেছি, করছি, এরকম কোনো কিছু মনে হয়েছে, আমি খুব অল্প সময়ের ব্যবধানে লক্ষ্য করতে পেরেছি আল্লাহর পক্ষ থেকে হয়তো কোনো একটা আঘাত এসে আমার ধারণাকে ভুল প্রমাণ করেছে। অর্থাৎ অহংকার করলে মানুষ ধাক্কা খায়, হয়তো আমরা সে বার্তাটা সবসময় নিতে পারি না। সেজন্য নিজের ভেতরে কখনো, বিশেষ করে ইবাদত বন্দিগির নষ্টের হাতিয়ার আজকে যেটা শিরোনাম রয়েছে, সেই বিষয়ে টেনে বলি, আমাদের মধ্যে অনেক ভাই আছেন যারা মনে করেন যে আমি বিশুদ্ধ আকীদা বিশ্বাস লালন করছি, অতএব অমুকে তো ভুল বিশ্বাসে আছে, এ তো ধ্বংস হয়ে গেছে, তো জাহান্নামী, এ তো মানে পথভ্রষ্ট কাফের, এ তো চির জাহান্নামী। সোজা কথা, আমি অবশ্যই আল্লাহ তাআলার নিয়ামত পেলে শুকরিয়া আদায় করব, কিন্তু শুকরিয়া আর অহংকারের মধ্যে পার্থক্য আছে। শুকরিয়া মানুষকে আরো বিনয়ী করে, আরো ছোট করে, আরো দিনহীন করে, আর অহংকার মানুষকে আরো উপরের দিকে তোলে, অর্থাৎ নিজেকে শ্রেষ্ঠ মনে করে। এই জন্য ইবাদত করার পরে তৃপ্তি আসতে পারে, তৃপ্তি এক জিনিস, কিন্তু অতি তৃপ্তি আসলে সেটা নিন্দনীয়, আত্মতৃপ্তি খুব বেশি আসলে। আর যদি অন্যের সঙ্গে নিজেকে কম্পেয়ার করি, আমরা শ্রেষ্ঠ মনে করি, তাহলে সেটা আরো ক্ষতিকর বিষয়। এই জন্য ইবাদত করার পর আমাদের ভেতরে প্রথম কথা হলো ইবাদতকে লুকানোর চেষ্টা করতে হবে। আমরা গুনাহগুলোকে যেরকম লুকানোর চেষ্টা করি, আমাদের ভালো কাজগুলোকে সেরকম লুকানোর চেষ্টা করতে হবে। সিররুম বাইনি ওয়া বাইনাল্লাহ, আমার ভালো কাজ আল্লাহ এবং আমার মাঝে শুধুমাত্র সুপ্ত বিষয় হয়ে থাকুক, এমনটি করার চেষ্টা করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপন ইবাদতকে খুব বেশি পছন্দ করেন। অতএব আমাদের উচিত হবে ইবাদতগুলোকে লুকিয়ে করার চেষ্টা করা। আর যদি লুকিয়ে করার মতো ইবাদত না হয়, ফরজ ইবাদতগুলো লুকিয়ে করার মতো নয়, যেমন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, তারপরে আপনার রমজানের সিয়াম, তারপরে আপনার যাকাত, এগুলো হজ, এগুলো লুকিয়ে করার জিনিস নয়। নফল ইবাদতগুলো ম্যাক্সিমামই লুকিয়ে করার বিষয়। যাই হোক, যেগুলো প্রকাশ্যে করতে হচ্ছে সেগুলো করার পরে, কথার কথা আমি হজ করেছি, এমন হওয়া উচিত যে আমার সঙ্গে একজন লোকের বহুদিন থেকে সম্পর্ক, পরিচয়, কথাবার্তা, দিনভর উঠা বসা, কিন্তু আমি যে হজ করেছি একটিবারের জন্য তিনি জানেন না। এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে আমি জাহির করার মানসিকতা নাই। আজ কিন্তু আমাদের জাহির করার মানসিকতা, প্রদর্শন প্রিয়তা, এটা প্রচন্ড আকার ধারণ করেছে এখন। এমনকি আব্দুল হাই সাইফুল্লাহ যে কথাটা বলেছেন, একটা হাদিসের অংশ, যে কেউ যদি উত্তম পোশাক পরে, দামি সুন্দর পোশাক পরেন, তাহলে এটা অহংকার হবে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, এটা অহংকার হবে না। তো আমরা ভালো পোশাক পরতেই পারি, কিন্তু এখানে লেবাসুশ শুহরা বলতে আরেকটা বিষয় আছে। অর্থাৎ কেউ যদি এমন পোশাক পরে, কথার কথা, আমাদের দেশে ঈদের সময় আপনার পাখি ড্রেস ছিল এক সময়, তো পাখি ড্রেস কেউ কিনতে পারলে সে এটা পরে ঘুরে বেড়াইতো, উদ্দেশ্য যে তোমাদের কার আছে না আছে জানি না, এই যে আমার আছে আমি কিনে আনছি। এটা লেবাসুশ শুহরা, অর্থাৎ অন্যদের মধ্যে নিজেকে ভিন্ন, ব্যতিক্রম, ইউনিক, এটা প্রমাণ করার চেষ্টা করা নিজের পোশাক আশাকের মাধ্যমে। একটা মোবাইল ফোন নতুন এসেছে, তো আমি সেই সিটটা প্রকাশ করলাম এবং প্রদর্শন করলাম, সেটা নিয়ে ঘুরে বেড়ালাম এবং কিনলাম, উদ্দেশ্য যে আমার সার্কেলের মধ্যে অন্য কারণ নেই, আমার আছে, একটু আমার শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে। এগুলো সবগুলো কিন্তু অহংকারের মধ্যে যাবে। আর এমনিতে আমি পছন্দ করে একটা কালার পছন্দ করলাম, একটা ডিজাইন পছন্দ করলাম, সেটা অহংকার হবে না। তো যাই হোক, আমাদের চলনে বলনে হতে পারে, মনের ভেতরে অহংকার হতে পারে, আচার আচরণে হতে পারে। ইবাদতের অহংকার দূর করার জন্য একটা পন্থা বলেছি, ইবাদত গোপনে করার চেষ্টা করা, যেগুলো গোপনে করার মতো। আর দ্বিতীয় হলো যথাসম্ভব কারোর কাছে গল্প না দেওয়া, মুখে এসে গেলেও মুখকে আটকে ধরা যে না, আমি তো আল্লাহর কাছে পুরস্কার চাই, আল্লাহর কাছে যে পুরস্কার চায় সে তো মানুষের কাছে বলে বেড়াবে না, অতএব কারোর কাছে বলে বেড়াবো না। বলে বেড়ানোর প্রবণতাটা খুবই ভয়াবহ। আর তৃতীয়ত, অন্যের সঙ্গে যখন নিজের তুলনা শয়তান করিয়ে দেখাবে আমাকে, আমার মনের ভিতরে শয়তান ঢুকাবে, দেখো অমুকে কি করেছে, অমুকের ভিউয়ার কয়জন, তোমার ভিউয়ার কত, দেখো, এই কথাটা যখন শয়তান দেখাবে তখন শয়তানকে সাথে সাথে জবাব দিতে হবে মনে মনে যে শয়তান তার 10 জন ভিউয়ারের এই ভিউয়ারের ইবাদতটুকু যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অ্যাকসেপ্টেড হয়, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আর তোমার 10 লক্ষ ভিউয়ারের একটিও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অ্যাকসেপ্টেড না হয়, সোজা জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে। অতএব যখনই অন্যের সঙ্গে আমাকে শয়তান কম্পেয়ার করে দেখাবে আমার ইবাদতকে নষ্ট করবার জন্য, শয়তানকে মুখের উপরে বলে দিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি ভয় করি, আমার ইবাদত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অ্যাকসেপ্টেড না হয়, তাহলে আমার তো এটা নিয়ে গর্ব করার কিছু নেই, আমি অনেক করলাম কিন্তু আল্লাহর কাছে কিছুই অ্যাকসেপ্টেড হলো না, তাহলে আর অন্যজন সামান্য করেছে তারটা অ্যাকসেপ্টেড হতে পারে। এই জন্য ওয়াল্লাযীনা আল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা, যারা ভালো কাজ করবে আর তাদের অন্তরের ভিতরে ভয় আছে, তাদের অন্তরের ভিতরে আপনার আতঙ্ক আছে যে কবুল হলো কি হলো না, এই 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 জিনিসটা যদি আমাদের অন্তরের ভিতরে থাকে তাহলে আল্লাহ তাআলা সেই ইবাদত কবুল করেন। এবং এটা ইবাদত কবুলের একটা সিমটম, একটা আলামত, একটা নিশানা, বোঝা যায় যে আমার ইবাদতটি কবুল হয়েছে, কারণ আমার ভেতরে ভয় রয়েছে ইবাদত করার পরে যে ইবাদত কবুল হলো কি হলো না, কত ত্রুটি বিচ্যুতি আমার আছে, অন্যকে দেখার সুযোগ নেই, আমি নিজের ত্রুটি বিচ্যুতি দেখবো। আল্লাহ তাআলা আমাদের সবাই ইবাদতগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। অহংকার যাতে না আসে, বিনয় যেন আসে, অন্যের ইবাদতকে যাতে মূল্যায়ন করতে পারি, অন্যকে আমার সাথে শ্রেষ্ঠ মনে করতে পারি, শয়তানি চরিত্র আমার ভিতরে যেন না থাকে, নববী চরিত্র যেন আমার ভিতরে থাকে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদের মধ্যে বসতেন, লোকজন এসে বাহির থেকে লোকজনরা, অচেনা লোকজনরা এসে জিজ্ঞাসা করতো, মান মুহাম্মদ ফিকুম, তোমাদের মধ্যে মুহাম্মদ লোকটা কে বলো। আপনি জিজ্ঞাসা করুন, চিন্তা করুন, একজন নবী তার অনুসারী উম্মতদেরকে সাথে নিয়ে বসে আছেন, সে মজলিস দেখলে আমার কাছে 10 জন লোক যদি আমার অফিসে আসে, আমার বসার স্টাইল দেখেই তো একজন আগন্তুক বেশি ব্যক্তি বুঝতে পারবেন ইনি আহমদুল্লাহ। অর্থাৎ কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না। আমাদের মুড, আমাদের অ্যাটিটিউড, আমাদের হাবভাব, আমাদের প্রকাশভঙ্গি, এগুলো মানুষকে বার্তা দিয়ে যায় যে আমি বিশেষ কিছু, আমি সাধারণ কিছু নই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পরেও তার সম্পর্কে আগন্তুক এসে জিজ্ঞাসা করতে হতো, মান মুহাম্মদ ফিকুম, তোমাদের ভিতরে মুহাম্মদ লোকটা কে? তার মানে তার বসার স্টাইল, তার মেশার স্টাইল, তার বসার ধরনের ভিতরে কোন প্রকার ইউনিক ভাব ছিল না, অর্থাৎ নিজেকে ভিন্ন কিছু এটা প্রমাণ করার মতো কোনো স্টাইল ছিল না। আমরা তো আজকাল কেউ নিজের কাছে এসে বসলে, মানে গায়ের সাথে মিশলে, একটু মুসাফা কাছাকাছি আসলে আমরা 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 মনে করি আরে লোকটা মানে আমার একটু দূরত্ব বজায় রাখছে না। এগুলো সবগুলো কিন্তু অহংকার থেকে হয়। যখন একটা মানুষ মাটির মানুষ হয়ে যেতে পারে, যখন একটা মানুষ বোঝে যে আমি কোত্থেকে সৃষ্টি হয়েছে, আমি কোথায়, আমরা অতীত দেখি না, অতীত দেখলে আমাদের কারোর মধ্যে অহংকার আসতো না। আমি কোথায় ছিলাম, গ্রামে আমার সাথে ন্যাংটা ঘুরে বেরিয়েছে যে সমস্ত ছেলেরা, তাদের বহু লোক আছে, তারা এখন কোথায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কোথায়, আমার এই অতীতটা কোথায়, আমি কোথায় ছিলাম, আমি কোত্থেকে উঠে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মানে অতীতটা যখন মনে মনে করবো আমাদের ভিতরে অহংকার আসবে না। অহমিকা, যারা আহাম্মক তারাই অহমিকা করে, যে যত বেশি অহংকার করে সে তত বেশি নির্বোধ। অহংকার আসার একটা বড় কারণ হলো জাহালত, মূর্খতা। আমাদের ভিতরে আমরা বাস্তবতা জানি না, এই জন্য অহংকার আসে। আমি যদি বাস্তবতা জানতাম, আমার একজন বস যার অধীনে আমি কাজ করবো, হয়তো চিনি না তাকে, তো আমি তার সঙ্গে অহংকার করতে পারি কারণ তাকে আমি চিনি না, কিন্তু তার সাথে আমার পরিচয় হবে, জানবো, তখন আর অহংকার আসবে না। এই জন্য মূর্খতা থেকে অহংকার সৃষ্টি হয়। আমি অনেক কথা বলে ফেলেছি, আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাইয়ের কথা শুনতে পাচ্ছি না আজকে, বড় তৃষ্ণা হচ্ছে এই নেট ডিস্টার্বের কারণে। ওনার কথা শোনার জন্য সারা দুনিয়ার মানুষ অপেক্ষা করে, আমি অপেক্ষা করি। এত সুন্দর করে কথা বলতে পারেন, এত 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 অসাধারণ করে কথা বলতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি দোয়া চাই আমাদের সমাজের দর্শক সবার কাছে, আপনাদের সবার কাছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিনয়ীদের কাতারে দাঁড়াবার তৌফিক দান করেন, মুতাওয়াদি মানুষের মধ্যে আমরা থাকতে পারি, আমরা যেন নিজেদেরকে মাটির মানুষ করতে পারি। আমাদের কথা থেকে, আমাদের আচরণ থেকে, আমাদের হাবভাব থেকে যেন বিনয়ের ঘ্রাণ যেন ছড়িয়ে পড়ে। মুসলমানদের অন্যতম একটা বিউটি হলো যে তাদের আচরণ থেকে বিনয়ের ঘ্রাণ ছড়িয়ে পড়বে, ফ্লেভার ছড়িয়ে পড়বে। কিন্তু আজ সেটা থেকে আমরা দূরে সরে গেছি, আমি নিজে সরে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। অহংকার এটা আমাদের আচরণ দ্বারা বোঝা যায়, কিন্তু এটার আপনার মূল ঠিকানা হলো অন্তর। অন্তরে যখন নিজের ব্যাপারে একটা বড়ত্বের ভাব চলে আসে, তখন কিন্তু মানুষ আচরণের মাধ্যমে সেটাকে প্রকাশ করে ফেলে, বা অনেকে প্রকাশ করে না, ভান ধরে বিনয়ের, কিন্তু আসলে সে অহংকারী। এই রূপটা আমাদের ভিতরে অনেক বেশি আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহম করুন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহর ভিতরে যে বিনয় ছিল, আমি প্রায় সময় দোয়া করি আল্লাহ এরকম বিনয় আমাদের সবাইকে আপনি দান করুন।